আজকের ভিডিওটা শুরু করলাম কফি দিয়ে। Doyel er Basaয় তোমাদের স্বাগত। এখানে তুমুল বৃষ্টি হচ্ছে বেশ চার দিন ধরে, যদিও অনেক দিন ধরেই হচ্ছে। ভিডিওটা ছিল এগারোটার দিকে। ভাবলাম একটু গরম গরম কফি খাই, যদিও কফিটা দেখতে চায়ের মতন হয়েছে। যাই হোক, এখানে তো সব বাজার হাট বন্ধ এখন, স্কুল স্কুলের সমস্ত ছুটি দিয়ে দিয়েছে। তো কিছু জিনিস আনিয়ে নিলাম। মেয়ের বায়না চকলেট খাবো, মেয়ের মায়েরও ইচ্ছা হলো একটু চকলেট খাওয়ার, আর আমরা খাবো, গপুকে দেবো না তাই কি হয়। শুভায়নের আজকে অফিস ছিল। ওর যেদিন অফিস থাকে সেদিন আমার লাঞ্চের মেন মেনু হচ্ছে সেদ্ধ ভাত বা ভাত, ঘি, আলু ভাজা, সঙ্গে একটা ডিম সিদ্ধ, সঙ্গে একটা কাঁচা লঙ্কা, যদিও সেটা আজকে নিতে ভুলে গেছিলাম। যাই হোক, বৃষ্টির দিন দুপুরটা খুব ভালোই কাটলো। খাওয়া দাওয়া করে মেয়ের বায়না হলো একটু লুডো খেলবো। এই লুডো খেলতে বসলে না আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায় জানো, কেননা আমরা ছোটোবেলা না মানে অনেকজনের সাথে বড় হয়েছি, সামনে মামার বাড়ি ছিল, তো সবাই মিলে খুব মজা করে কাটাতাম ছুটির দিনটা। কিন্তু এরা তো বাইরে একা একা মানুষ হচ্ছে, তো এদেরকে একটু সময় না দিলে নয়, মা বাবারাই এদেরকে সময় দেয় বেশি, কি করা যাবে। যাই হোক, বৃষ্টি দেখো এখনও পর্যন্ত থামেনি, একভাবে সেই যে পরশুদিন রাত থেকে শুরু হয়েছে থামার নাম নেই। একটা বেল বাজলো, হ্যাঁ পার্সেল, দুপুরবেলা মানেই পার্সেল, কখন কি অর্ডার দিয়ে রেখে দিই মনেই থাকে না। যাই হোক, একটু চোখটা লেগে গেছিলো, দেখি মেয়েটা ঘুমিয়েছে কিনা। না, এই যে ড্যাব ড্যাব করে চেয়ে আছে। আসলে দুপুরবেলা এখন স্কুল যায় তো, ঘুমোতে চায় না একদম। ওরা ভাবে পুরো জেগে থাকার যে দিনটা পুরোটাকে খেলে এনজয় করবো আর টিভি দেখে এনজয় করবো। বিকেলবেলা ভাবলাম একটুখানি চিকেন ম্যারিনেট করা ছিল, তো বিভিন্ন কাজের জন্য হচ্ছিল না, কালকে কালকেই করার কথা ছিল, হয়নি কোনো একটা কারণে, তো আজকেই ভাবলাম করে নিই। তো এ তো গ্রিস করা তো দেখাচ্ছি, কিন্তু তন্দুরিটার মানে ছবিটা আর দেখাতে পারলাম না, কারণ তন্দুরিটা আলটিমেটলি একটু পুড়ে গেছিলো। কেননা কেউ একটা এসেছিলো, আমি ঠিক খেয়াল করতে পারছি না, তো তখন মানে টেম্পারেচারটা হাই করে দিয়ে আমি চলে গেছিলাম কথা বলতে। তো এসে হঠাৎ দেখছি গন্ধ বেরোচ্ছে, তো খুলে দেখছি বেশ অনেকটা জ্বলে গেছে, খাওয়া যাচ্ছে, এরকম নয় যে খাওয়া যাচ্ছে না। তো ফটোটা দিয়ে আর লজ্জায় পড়লাম না নিজে। তো আজ ভিডিওটা তাহলে এই পর্যন্তই। এই যে পার্সেলে এই হ্যাঙ্গিং স্ট্যান্ডটা এসেছিলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের, এগুলো বেশ টাঙিয়ে রাখলে ভালো লাগে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। Bye bye.